রওজা মুবারক জিয়ারতের সময় করণীয় ও বর্জনীয় বিষয় সম্পর্কে আজকে ভিডিওটিতে আলোচনা করতে যাচ্ছি। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি কাজ। তবে এটি করতে গেলে কিছু নিয়ম ও আদব মেনে চলতে হয়। অনেক মানুষ অজ্ঞতার কারণে ভুলভাবে জিয়ারত করেন, যা শরীয়তের দৃষ্টিতে সঠিক নয়। জিয়ারতের সময় করণীয় বিষয়সমূহ। ১. শুদ্ধ নিয়ত করা। রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শন হওয়া উচিত। কোনো বিদাত বা অতিরঞ্জিত সম্মান প্রদর্শন থেকে বিরত থাকতে হবে। ২. পাক পবিত্র থাকা। জিয়ারতের সময় উজু করা এবং পবিত্র পোশাক পরিধান করা উত্তম। সুগন্ধি ব্যবহার করা সুন্নত, যদি এটি অন্যদের জন্য সমস্যা সৃষ্টি না করে। ৩. দুরূদ শরীফ ও সালাম পাঠ করা। রওজা মুবারকের দিকে যাওয়ার সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করা উচিত। সালাম জানানোর সময় বলা উচিত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৪. হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহার প্রতি সালাম জানানো। রওজা মুবারকের পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর কবরও রয়েছে। তাদের প্রতিও সম্মানের সঙ্গে সালাম জানানো উচিত। আসসালামু আলাইকা ইয়া আবা বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। যদি আমার এই কথাগুলোর ভিতর কোনো উচ্চারণে ভুল ত্রুটি হয়, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ৫. বিনয়ের সঙ্গে থাকা। ধীর স্থিরভাবে চলাফেরা করা ও বিনয়ের সঙ্গে দাঁড়ানো উচিত। অন্যদের ধাক্কা না দেওয়া এবং উচ্চস্বরে কথা না বলা জরুরি। ৬. দোয়া করা। কেবলার দিকে মুখ করে দোয়া করতে হবে, কবরের সামনে নয়, বরং কেবলার দিকে মুখ করে দোয়া করা উচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর কাছে সুপারিশ চাওয়া যেতে পারে, তবে সরাসরি তার কাছে কিছু চাওয়া যাবে না। ৭. মসজিদে নববীতে নফল ইবাদত করা। রওজা মুবারক জিয়ারতের পর মসজিদে নববীতে নফল নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে রিয়াজুল জান্নাহতে ২ রাকাত নফল নামাজ আদায় করা উত্তম। ৮. জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করা। মদিনায় গেলে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে সাহাবীদের কবর জিয়ারত করা উত্তম। সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত ও দোয়া করা যায়। জিয়ারতের সময় বর্জনীয় বিষয়সমূহ, মানে যে বিষয়গুলো করা থেকে বিরত থাকবেন। ১. কবরের সামনে সেজদা বা হাত তোলা থেকে বিরত থাকবেন। কবরের দিকে মুখ করে দোয়া করা, সেজদা করা বা মোনাজাত করা শরীয়ত সম্মত নয়। দোয়া করতে হলে কেবলার দিকে ফিরে করা উচিত। 2, কবর স্পর্শ করা বা চুম্বন করা। অনেকে রওজা মুবারকের দেওয়াল স্পর্শ করেন, চুম্বন করেন বা হাত বুলিয়ে বরকত নেওয়ার চেষ্টা করেন, যা বিদাত এবং শরীয়তের পরিপন্থী। 3, উচ্চ সুরে কথা বলা বা ভিড় করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার মসজিদে নববীতে উচ্চ সুরে কথা বলবে না, যেমন বাজারে কথা বলো। তাই সেখানে উচ্চস্বরে কথা বলা উচিত নয়। 4, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা অতিরিক্ত ভিড় করা। রওজা মুবারককে বেশি সময় না দাঁড়িয়ে দ্রুত সালাম জানিয়ে সরে আসা উচিত। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে অন্যদের জন্য সমস্যা হতে পারে। 5, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাওয়া। সরাসরি নবীজির কাছে কোনো কিছু চাওয়া যাবে না, কারণ সব কিছু একমাত্র আল্লাহর কাছেই চাওয়া উচিত। বরং বলা যেতে পারে, হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার দোয়া কবুল করো। 6, দোয়া কবুলের জন্য বিশেষ কোনো বস্তু রাখা বা বেঁধে দেওয়া নেই। কিছু মানুষ দোয়া কবুলের উদ্দেশ্যে রওজা মুবারকের গিলের সাথে কাপড় বা চিরকুট বেঁধে দেন, যা বিদাত এবং ইসলাম সম্মত নয়। 7, বিশেষ তাওয়াফ বা কোনো নতুন এবাদত চালু করা। কবরের চারপাশে তাওয়াফ করা বা বিশেষ কোনো নতুন এবাদত করা শরীয়তের পরিপন্থী। 8, কবরের দোলামাটি নেওয়া বা কিছু একটা সংগ্রহ করা। কেউ কেউ কবরের আশপাশ থেকে মাটি বা ধুলো নিয়ে যান বরকতের উদ্দেশ্যে, যা অনুচিত। রওজা মুবারক জিয়ারত করা অত্যন্ত ফজিলতপূর্ণ ইবাদত, তবে এটি করতে গেলে সঠিক নিয়ম ও আদব মেনে চলতে হবে এবং কোনো বিদাত ও অতিরঞ্জিত কাজ করা যাবে না। আসুন আমরা সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে সঠিক পদ্ধতিতে রওজা মুবারক জিয়ারত করি। আল্লাহ আমাদের সবাইকে রওজা মুবারক জিয়ারতের সৌভাগ্য দান করুন এবং সঠিক নিয়ম মেনে তা সম্পন্ন করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ভিডিওটিতে যদি কোনো কথার উচ্চারণে ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো কিছুর ভিতরে আমি যদি শব্দটা উচ্চারণ করতে সমস্যা আপনাদের কাছে মনে হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজে এই ভিডিও সম্পর্কে আমার সাথে আলোচনা করতে পারবেন। আমি যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি সেটা সংশোধন করার চেষ্টা করব, বা আপনারা আমাকে সেটা সংশোধন করার জন্য মানে আমাকে উপদেশ দিতে পারবেন, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। আপনাদের কাছে যদি আমার কোনো কিছু ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই আপনারা আমাকে জানাতে পারবেন, আমার কমেন্টে জানাতে পারবেন অথবা আমার ফেসবুক পেজে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আবারও বলছি, ভিডিওটিতে কোনো কথার উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে পরামর্শ দিতে পারেন যে এভাবে উচ্চারণ করা ঠিক না, ওইভাবে উচ্চারণ করা ঠিক আছে। আমি যতটুকুই তাদের যে ইতিহাসটা আছে বা কীভাবে এই রওজা মুবারক জিয়ারত করতে হয় আমি যতটুকু জানি এবং আরেকটু আমি অনলাইন থেকে বের করে তারপর আপনাদের মাঝে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তাও যদি ভুল ত্রুটি হয় আবারও বলছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।